হ্যালো বন্ধুরা, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরও একবার স্বাগত। আজকের ক্লাসে তোমাদের সঙ্গে আলোচনা করব যে মানে লিপি যে রয়েছে, তোমাদের দেখবা ইউনিটের মধ্যে যে লিপির পার্টটা রয়েছে, সেই লিপি থেকেই যে ব্রাহ্মী লিপি রয়েছে সেই ব্রাহ্মী লিপি নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। তো এই লিপির মধ্যে কিন্তু একাধিক লিপি রয়েছে, কিন্তু তার মধ্যেই যে ব্রাহ্মী লিপিটা রয়েছে সেটা নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব তোমাদের সঙ্গে। চলো শুরু করে দিই আজকের ক্লাসটি। দেখো, প্রথমত যে এই লিপি বলতে কি বোঝায় বা লিপি জিনিসটা কি, বা যে আমি বললাম যে একাধিক লিপি রয়েছে, সেই একাধিক লিপিগুলির মধ্যে উল্লেখযোগ্য কি রয়েছে, সেই লিপিগুলির নাম কি রয়েছে, সেটা নিয়ে কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। প্রথমত হচ্ছে যে লিপি কি। তো দেখো, ভাষার মাধ্যমে বা বা ভাষার মধ্যে যে লিখিত রূপ সেটাকেই কিন্তু বলা হয় যে লিপি। তো এখানে দেখো যে কি আর কি রয়েছে, প্রথমত বলা হয় যে ভাষা যার মাধ্যমে লিখিত রূপ লাভ করে তাকেই বলা হয় হচ্ছে লিপি। অর্থাৎ আমরা যখন কথা বলি বা যেই ভাষা বলি, তো সেটা হচ্ছে লিখিত আকারে যেটা থাকে সেটাকেই কিন্তু বলা হয় এই লিপি। এবং আমি বললাম যে এই প্রাচীন ভারতের ইতিহাসের কিন্তু যে একাধিক কিন্তু লিপিগুলি রয়েছে, বা যে প্রাচীন ভারতে কিন্তু একাধিক লিপি কিন্তু প্রচলিত রয়েছে। তো সেই প্রচলিত লিপিগুলির মধ্যে যে সবথেকে যে উল্লেখযোগ্য লিপিগুলি রয়েছে সেগুলির মধ্যে যেমন দেখো যে উল্লেখযোগ্য যে আর কি লিপি রয়েছে তার মধ্যে ছিল হচ্ছে ব্রাহ্মী লিপি। এই ব্রাহ্মী লিপি নিয়ে আজকের ক্লাসে বিস্তারিতভাবে আলোচনা করব। ব্রাহ্মী লিপি ছাড়াও কি কি লিপি রয়েছে দেখো, যে খরোষ্ঠী লিপি রয়েছে, সারদা লিপি রয়েছে, যে তিলা তিগালারি আর কি যে লিপি কিন্তু রয়েছে। আজকের ক্লাসে ব্রাহ্মী লিপি নিয়ে আলোচনা করবো এবং নেক্সট ক্লাসগুলোতে কিন্তু এই খরোষ্ঠী, সারদা এই যে লিপিগুলি রয়েছে এই লিপিগুলি নিয়ে কিন্তু তোমাদের সঙ্গে বিস্তারিতভাবে আলোচনা করব। তো আজকের ক্লাসের যে টপিকটি সেটি ছিল হচ্ছে যে ব্রাহ্মী লিপি সম্পর্কে, অর্থাৎ এই লিপির নামকরণ হিসেবে ব্রাহ্মী নামটা কেন হয়েছিল, এছাড়াও কোথায় কোথায় এই এই লিপির আর কি যে ধ্বংসাবশেষ সেগুলি পাওয়া গেছে, এটা নিয়েই কিন্তু আজকের ক্লাসে আলোচনা করব। দেখো, প্রথমত বলা যায় যে এই যে ব্রাহ্মী লিপির যে নামকরণ, যে এই লিপির নাম ব্রাহ্মী লিপি কেন নাম দেওয়া হলো, এটা নিয়ে কিন্তু যে পণ্ডিতরা রয়েছে বা যে ঐতিহাসিকরা রয়েছে তাদের মধ্যে কিন্তু বিভিন্ন আর কি যে মত কিন্তু প্রচলিত। অর্থাৎ ঐতিহাসিকরা এই সম্পর্কে কিন্তু যে সঠিক কোনো কিন্তু মত দিতে পারেনি যে আসলে হচ্ছে যে এই ব্রাহ্মী লিপির নামকরণ হিসেবে আর কি যে কেন এই লিপির নাম ব্রাহ্মী লিপি করা হলো। তো সেই ক্ষেত্রে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে হচ্ছে তারা বিভিন্ন তাদের মতামত দিয়েছেন। প্রথমেই দেখো, আমি বললাম যে এই ব্রাহ্মী লিপির নামকরণ নিয়ে পণ্ডিতদের মধ্যে বা যে ঐতিহাসিকদের মধ্যে মানে একাধিক কিন্তু যে মত পার্থক্য রয়েছে বা মতভেদ রয়েছে। তো এক্ষেত্রে বলা হয়েছে যে ইউরোপীয় পণ্ডিত ইউরোপীয় আর কি পণ্ডিতদের মধ্যে কেউ কেউ বলেছেন যে একে কিন্তু পালি লিপি বলে উল্লেখ করেছেন। অর্থাৎ ইউরোপীয় যে সমস্ত পণ্ডিতরা রয়েছে তারা এই ব্রাহ্মী লিপিকে কিন্তু পালি লিপি বলে উল্লেখ করেছেন।
এবং এবং আর কি তাদের মতে যে অনুমান করা হয় যে ব্রহ্মার কাছ থেকে প্রাপ্ত এই লিপিটি, মানে ব্রহ্মার কাছ থেকে প্রাপ্ত হয়েছিল এই লিপি, তার জন্য আর কি অনুমান করা হয় বা মনে করা হয় যে এই লিপির নাম হচ্ছে ব্রাহ্মী লিপি, কারণ এটি হচ্ছে ব্রহ্মার কাছ থেকে প্রাপ্ত হয়েছে, তাই এই লিপির নাম হচ্ছে ব্রাহ্মী লিপি। প্রথমত এই মতটির কথা কিন্তু বলা হয়েছে। নেক্সট দেখো কি কি রয়েছে। আবার কেউ কেউ মনে করেন যে ব্রাহ্মণরা এই লিপি ব্যবহার করতেন বলে এর নামকরণ করা হয়েছে ব্রাহ্মলিপি। তাহলে প্রথমত বলা হয়েছে যে মানে বিভিন্ন ঐতিহাসিকদের বা বিভিন্ন পণ্ডিতদের অনুমান যে এই লিপিটি অর্থাৎ এই ব্রাহ্মী লিপিটি হচ্ছে যে ব্রহ্মার কাছ থেকে প্রাপ্ত, তার জন্য এর নাম হয়েছে ব্রাহ্মী লিপি। আবার অনেকে কি বলেছেন যে ব্রাহ্মণরা এই লিপি ব্যবহার করতেন, তাই এই লিপির নাম কিন্তু যে আর কি মানে ব্রাহ্মী লিপি, ঠিক আছে। এছাড়াও আরও কি বলা হয়েছে দেখো যে জৈন গ্রন্থ পঞ্চবাণ, এছাড়াও যে পঞ্চবাণ সূত্র, এছাড়াও সমবাঙ্গ সূত্রতে উল্লেখিত যে আঠেরো প্রকার লিপির মধ্যে যে ব্রাহ্মী লিপির কিন্তু উল্লেখ পাওয়া যায় জৈন গ্রন্থ অনুসারে। এছাড়াও বৌদ্ধ গ্রন্থ ললিত বিস্তারে অর্থাৎ বিভিন্ন জৈন গ্রন্থতে কি বলা হয়েছে যে আঠেরো প্রকার লিপির মধ্যে এই যে বন্তি বা যে ব্রাহ্মী লিপির কিন্তু উল্লেখ পাওয়া যায়, ঠিক আছে। এছাড়াও যে বিভিন্ন যে বৌদ্ধ গ্রন্থ বা যে বৌদ্ধ গ্রন্থ বিশেষভাবে যে ললিত বিস্তার যে বৌদ্ধ গ্রন্থটি রয়েছে সেখানে বলা হয়েছে যে চৌষট্টিটি লিপির মধ্যে ব্রাহ্মী লিপির কথা কিন্তু যে সবার আর কি প্রথমে যে বর্ণনা করা হয়েছে। এছাড়াও বলা যায় যে বৈদিক সমগ্র বৈদিক সাহিত্যে কিন্তু কোথাও বলা যায় যে এই যে ব্রাহ্মী লিপি রয়েছে এই ব্রাহ্মী লিপির কিন্তু উল্লেখ পাওয়া যায়নি। অর্থাৎ এই যে বৈদিক যে সাহিত্য রয়েছে সমগ্র বৈদিক সাহিত্যে কোথাও কিন্তু যে এই ব্রাহ্মী লিপির কিন্তু যে উল্লেখ পাওয়া যায়নি। এছাড়াও বলা যায় যে বিভিন্ন যে সংস্কৃত গ্রন্থগুলি রয়েছে সেখানেও কিন্তু এই ব্রাহ্মী বলে কিন্তু যে কোনো যে শব্দটি কিন্তু পাওয়া যায়নি। অর্থাৎ সুতরাং এটা বলাই যায় যে এই যে ব্রাহ্মী লিপির যে মানে নামকরণ যে এটা নিয়ে কিন্তু ঐতিহাসিকদের মধ্যে তীব্র মত পার্থক্য আর কি রয়েছে এবং ওই বিভিন্ন ঐতিহাসিকরা বা যে বিভিন্ন যে পণ্ডিতেরা ছিলেন তারা কিন্তু তাদের যে বিভিন্ন মত কিন্তু দিয়েছেন, ঠিক আছে। তো এটা হচ্ছে যে তারা কি কি মতগুলা দিয়েছেন, কোন কোন ঐতিহাসিক মানে মানে কি কি বলা হয়েছে। প্রথমে যে বলা হয়েছে যে ব্রহ্মার কাছ থেকে প্রাপ্ত তাই নাম হয়েছে ব্রাহ্মী লিপি। তারপরে আবার কেউ কেউ বলেছেন যে ব্রাহ্মণরা এই লিপি ব্যবহার করতো তার জন্য এর নাম ব্রাহ্মী লিপি। তো বিভিন্ন ঐতিহাসিক বা বিভিন্ন পণ্ডিত কিন্তু তাদের বিভিন্ন কিন্তু মতামত দিয়েছেন। নেক্সট দেখো কি রয়েছে যে শ্রীযুক্ত গৌরীশঙ্কর যে ছিলেন, গৌরীশঙ্কর ওঝা, তিনি কি বলেছেন যে ভারতীয় লিপিমালা গ্রন্থটিতে লিখেছেন আর কি, তিনি বলেছেন যে অতীত অতি প্রাচীনকাল থেকে ভারতে লিপিমালার প্রচলন কিন্তু ছিল। এর উল্লেখ প্রাচীন সাহিত্যসমূহের মধ্যে রয়েছে। অর্থাৎ যে প্রাচীনকাল থেকে, অতি প্রাচীনকাল থেকেই কিন্তু যেই লেখমালাগুলি রয়েছে বা লিপিমালাগুলি যে রয়েছে সেগুলির কিন্তু যে প্রচলন ছিল, এটা কিন্তু যে সমস্ত প্রাচীন সাহিত্যসমূহ রয়েছে সেখানে কিন্তু বিস্তারিতভাবে উল্লেখ করা রয়েছে। এছাড়াও বলা যায় যে এই যে ব্রাহ্মী লিপির যে গঠন ছিল, গঠন প্রণালী এবং এই লিপির যে কুশলতা থেকে একথা প্রমাণিত হয়। অর্থাৎ মানে কেন বোঝা যায় যে এটা হচ্ছে যে প্রাচীনকালের সাহিত্যসমূহে রয়েছে, কারণ এই যে ব্রাহ্মী লিপির যে গঠন রয়েছে, এছাড়াও এই যে লিপির যে কুশলতা রয়েছে, এটা থেকেই এটা আর কি প্রমাণ পাওয়া যায় যে প্রাচীন মানে অতি প্রাচীনকাল থেকেই আর কি যে ভারতে এই যে লিপিমালার প্রচলন ছিল সেটা সংস্কৃত সরি যে প্রাচীন সাহিত্যসমূহে রয়েছে সেটা আমরা আর কি প্রমাণ পাই এখান থেকেই, যে ব্রাহ্মী লিপির গঠন দেখে এবং যে এই লিপির যে কুশলতা ছিল সেটা দেখে। এছাড়াও কি রয়েছে দেখো, এই যে এই লিপির যে গঠন প্রকৃতি অনেক সরল এবং পরিষ্কার। ব্রাহ্মী লিপির যে গঠন ছিল বা যে প্রকৃতি ছিল সেটি কিন্তু অনেক সরল ছিল এবং হচ্ছে যে পরিষ্কার ছিল। সম্ভবত ভারতের বিভিন্ন স্থানে কিন্তু এই লিপির কিন্তু যে প্রচলন ছিল, অর্থাৎ ব্রাহ্মী লিপির প্রচলন কিন্তু ভারতের বিভিন্ন স্থানে কিন্তু ছিল। এছাড়াও বলা যায় যে গান্ধার, তারপরে হচ্ছে যে বাল বাহলিক, এছাড়াও যে শাহবাজগড়, তাছাড়াও রয়েছে হচ্ছে গিরনার, জৌগড়, দিল্লি, মিরাট, সাঁচি, সারনাথ, ব্রহ্মপুর, উজ্জয়িনী প্রভৃতি স্থানে হচ্ছে যে ধ্বংসাবশেষের মধ্যে ব্রাহ্মী লিপি দেখতে পাওয়া যায়। অর্থাৎ এই যে মানে এই যে স্থানগুলির কথা বললাম, যেমন গান্ধার আছে, মিরাট, সাঁচি, সারনাথ, যে উজ্জয়িনী, এছাড়াও গিরনার, এই যে স্থানগুলির কথা বললাম, এই স্থানের যে ধ্বংসাবশেষগুলি রয়েছে সেখানে কিন্তু যে ব্রাহ্মী লিপির কিন্তু যে দেখতে পাওয়া যায়, অর্থাৎ ব্রাহ্মী লিপি কিন্তু পাওয়া যায়। এবং ব্রাহ্মী লিপি কিন্তু এক সময় যে ভারতের জাতীয় লিপি নামেও কিন্তু পরিচিত ছিল, ঠিক আছে। এছাড়াও কি বলা যায় দেখো, এই যে অশোক প্রাক অশোকের যে মানে মৌর্য সম্রাট যে ছিলেন অশোক, প্রাকৃত ভাষায় রচিত তার যে শিলালিপিগুলিতে ব্রাহ্মী লিপির কিন্তু ব্যবহার করেছিলেন। অর্থাৎ সম্রাট অশোকের কিন্তু যে অসংখ্য কিন্তু যে শিলালিপিগুলি ছিল সেগুলি থেকে কি বলা হয়েছে যে সেগুলি প্রাকৃত ভাষায় রচিত ছিল এবং সেই অশোকের সেই শিলালিপিগুলিতে কিন্তু সেখানে ব্রাহ্মী লিপির কিন্তু যে তিনি ব্যবহার করেছিলেন সেটা কিন্তু জানা যায়। এছাড়াও বলা যায় যে এই যে ব্রাহ্মী লিপি ছিল, এই ব্রাহ্মী লিপি হচ্ছে বাম থেকে কিন্তু ডান দিকে লেখা হতো বলে কিন্তু যে জানা যায়। এছাড়াও বলা যায় যে কেউ কেউ এর যে উদ্ভবকে আর কি সেমেটিক সংস্কৃতির সঙ্গে যুক্ত করেছেন, অন্যরা যে দেশজ উৎসের ওপর তার গুরুত্ব আরোপ করেছেন। এছাড়াও বলা যায় যে এই ব্রাহ্মী লিপির মধ্যেও কিন্তু আবার অনেক কি ছিল যে প্রকারভেদের কথা কিন্তু বলা হয়েছে। যেমন বলা যায় যে দেখো যে অশোকের যে সমকালীন যে ব্রাহ্মী বা আদি ব্রাহ্মী ছিল, কুষাণদের আবার কি ছিল যে ব্রাহ্মী বা হচ্ছে কুষাণ ব্রাহ্মী বা মধ্য ব্রাহ্মী, গুপ্ত ব্রাহ্মী বা গুপ্ত লিপি। তো এইভাবে কিন্তু যে যে প্রকারভেদের কথাগুলি কিন্তু এখানে বলা হয়েছে। এছাড়াও দেখো বলা যায় যে এর প্রত্যেকটি হচ্ছে পৃথক পৃথক কিন্তু যে সময়কে আর কি চিহ্নিত করে। এবং এর ক্ষেত্রে বলা যায় যে পরবর্তী ব্রাহ্মী লিপি যা গুপ্ত যুগে যে বিকশিত হয়েছিল তার থেকে কিন্তু নাগরী লিপির উদ্ভব হয়েছিল। অর্থাৎ পরবর্তী ক্ষেত্রের যে ব্রাহ্মী লিপি রয়েছে যা হচ্ছে যে গুপ্ত যুগে আর কি বিকশিত বা বিকশিত, তো সেখান থেকে কিন্তু নাগরী আর একটা লিপি, সেই লিপির নাম ছিল হচ্ছে নাগরী। তো নাগরী লিপির কিন্তু যে উদ্ভব হয়েছিল এবং এই নাগরী লিপি থেকেই কিন্তু পরবর্তীকালে যে দেবনাগরী লিপির উদ্ভব ঘটে। অর্থাৎ যে পরবর্তী ব্রাহ্মী লিপি থেকে কি হয়েছিল, নাগরী লিপির উদ্ভব ঘটেছিল এবং পরবর্তীতে নাগরী লিপি থেকে কি হয়েছিল যে দেবনাগরী লিপির কিন্তু উদ্ভব ঘটেছিল। এছাড়াও বলা যায় যে অষ্টম থেকে দ্বাদশ শতাব্দীর মধ্যবর্তীকালে উত্তর পশ্চিম যে ভারতে প্রচলিত সারদা লিপি পরবর্তীতে কি হয়েছিল যে ব্রাহ্মী লিপি থেকেই কিন্তু উদ্ভব হয়েছিল। এই যে আমি যে বিভিন্ন লিপিগুলির কথা বললাম, যে যখন লিপি পয়েন্টটা নিয়ে যখন ডিসকাস করলাম তখন কি বিভিন্ন লিপির একাধিক যে উল্লেখযোগ্য লিপির নামগুলি বললাম, তখন কিন্তু সেই লিপির মধ্যে এই যে যে সারদা লিপিটি ছিল সেই সারদা লিপির কথা কিন্তু যে বলা হয়েছে, ঠিক আছে। ব্রাহ্মী লিপি, খরোষ্ঠী লিপি, এছাড়াও এই সারদা লিপি। তো এই সারদা লিপির যে উদ্ভব সেটা কোথা থেকে হয়েছিল যে পরবর্তী যে ব্রাহ্মী লিপি ছিল সেই ব্রাহ্মী লিপি থেকেই কিন্তু এই সারদা লিপি কিন্তু যে উদ্ভব ঘটেছিল সারদা লিপি। তো এক্ষেত্রে বলা যায় যে বেদ, পালি, যে সংস্কৃত বা যে বৈদিক প্রাকৃত সাহিত্যের নিদর্শন থেকে কিন্তু স্পষ্ট এগুলা কিন্তু যে প্রমাণ পাওয়া যায়। তো এক্ষেত্রে বলা যায় যে কিন্তু যে বিভিন্ন লিপির কিন্তু উদ্ভব ঘটেছিল, সেই লিপিগুলির মধ্যে হচ্ছে একটি অন্যতম লিপি ছিল এই ব্রাহ্মী লিপি। তো প্রথমত যে এই ব্রাহ্মী লিপির যে নামকরণগত যে সমস্যাটি বা যে নামকরণ নিয়ে যে বিতর্ক রয়েছে বিভিন্ন ঐতিহাসিকদের মধ্যে, কেউ কেউ বলেছেন যে ব্রহ্মার কাছ থেকে প্রাপ্ত তাই এই এই ব্রাহ্মী লিপির নাম ব্রাহ্মী লিপি হয়েছে। এছাড়াও আবার কেউ কেউ বলেছেন যে ব্রাহ্মণরা যেহেতু এই লিপি ব্যবহার করতেন তাই এই লিপির নাম হয়েছে কিন্তু যে ব্রাহ্মী লিপি। এছাড়াও কিন্তু বিভিন্ন ঐতিহাসিকদের বা যে বিভিন্ন বিভিন্ন যে পণ্ডিতদের মধ্যে কিন্তু এই বিষয় নিয়ে নানা মতপার্থক্য রয়েছে। তবুও এখানে কিন্তু যে বিভিন্ন আর কি যে তথ্য সম্পর্কে কিন্তু বলা হয়েছে। যেমন যে ব্রাহ্মী লিপির যে ধ্বংসাবশেষগুলি ছিল বা যে বিভিন্ন স্থানে যে ধ্বংসাবশেষগুলি পাওয়া গেছিলো সেগুলি থেকে কিন্তু এই ব্রাহ্মী লিপি দেখতে পাওয়া যায়। এছাড়াও এই ব্রাহ্মী লিপিগুলি থেকে কিন্তু আবার অনেক লিপির উদ্ভব ঘটেছিল। যেমন বলা যায় যে আমি বললাম যে ব্রাহ্মী লিপি থেকে নাগরী লিপির উদ্ভব ঘটেছিল। আবার কি হয়েছিল যে এই নাগরী লিপি থেকে পরবর্তীতে কি হয়েছিল যে দেবনাগরী লিপির উদ্ভব ঘটেছিল। আবার এই ব্রাহ্মী লিপি থেকেই পরবর্তী যে ব্রাহ্মী লিপি ছিল সেই ব্রাহ্মী লিপি থেকেই কিন্তু যে সারদা লিপির কিন্তু যে উদ্ভব ঘটেছিল, এটাও কিন্তু এখানে বিস্তারিতভাবে বলা রয়েছে। তো এই যে লিপি সম্পর্কে, বিশেষ করে যে ব্রাহ্মী লিপি সম্পর্কে যে আজকের ক্লাস ছিল, এই আজকের ক্লাস কিন্তু এতটুকুই ছিল। এবং ক্লাসটি শেষ করার আগে তোমাদেরকে একটা ছোট্ট ইনফরমেশন দিয়ে ক্লাসটি শেষ করতে চাই। সেটা হলো, তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে এই সেমিস্টারে অনলাইনে যুক্ত হবে, তারা স্ক্রিনে দুটি নাম্বার দেখতে পাচ্ছ, six two nine five nine one six two eight two এবং seven zero seven six three nine eight six zero six. এই দুটি নাম্বার হলো আমাদের কোচিং সেন্টারের হেল্পলাইন নাম্বার। তো তোমরা যারা ভাবছো আমাদের সঙ্গে যুক্ত হবে, তারা কিন্তু দেরি না করে স্ক্রিনে দেওয়া এই দুটি নাম্বারের মধ্যে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হয়ে যেতে পারো। আজকের ক্লাস এতটুকুই ছিল, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে পরবর্তী ক্লাসে একটি নতুন টপিক নিয়ে। তোমরা সকলেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching.